আসসালামু আলাইকুম, Sweater Mart এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে যারা 100% অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক পুমার টি শার্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু Sweater Mart এর শোরুম কিন্তু ভিজিট করে ম্যাশ ফেব্রিক্স এবং কটনের মধ্যে টি শার্ট অরিজিনাল অথেন্টিক পুমার টি শার্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে পুমা 100% অরিজিনাল অথেন্টিক। যারা ম্যাশ ফেব্রিক্সের পুমা চাচ্ছেন তারা কিন্তু এটা কিন্তু কালেক্ট করতে পারে। কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে। এই একটা কালার দেখেন, এটা এক্সক্লুসিভ কিন্তু কালার আছে টোটাল। এই দেখেন, এটা হচ্ছে পুমার ম্যাশ ফেব্রিক। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে। আবার এটা কালেকশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার, সো কালারের অভাব নাই ম্যাশের মধ্যে। এই যে ড্রাই সেল। সো আর কি কি কালার আছে কিছু করার নাই, ভিডিও বড় হইলে। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। দেখি এই যে এটা একটা কালার দেখেন, এটা আর একটা গর্জিয়াস একটা কালার, একদম জেনুইন। এটা স্মল সাইজ, হিউজ কালেকশন আসছে। এই একটা কালার, গুলো সাইজ দেওয়া যাচ্ছে, মোটামুটি সাইজ দেওয়া যাচ্ছে। এটা হচ্ছে স্মল সাইজ। আর কি কালার আছে, পুমার আনকমন একটা কালার, এটা গর্জিয়াস, এটা এল সাইজ। দেখি আর কি আছে, হিউজ কালার আছে, কালার 15 থেকে 20টা কালার দেওয়া যাচ্ছে। এই একটা কালার দেখেন, এটারও সাইজ আপনাদের মিডিয়াম সাইজ। কিছুক্ষণ আগেই স্টক অ্যাভেলেবেল হয়েছে, তো যারা নিতে চাচ্ছেন মিডিয়াম সাইজের ড্রাই সেল ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এটা নিতে পারেন। আর কি আছে, এই যে একটা দেখেন, এগুলো ম্যাশ ফেব্রিক্সের মধ্যে অনেক এক্সক্লুসিভ হবে। আর কি আছে, এই দেখেন, এটা হচ্ছে আনকমন আর একটা কালার, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে অনেক এক্সক্লুসিভ। আর কি আছে, 15-20টা কালার হবে। এই দেখেন, কালারের অভাব নাই, হিউজ কালার। এটা মিডিয়াম সাইজ। এই যে এটা হচ্ছে আর একটা কালার, এটাও এক্সক্লুসিভ পুমা স্মল সাইজ। আর কি আছে, এই দেখেন, এটা হচ্ছে আর একটা, এটা কটনের মধ্যে। দেখি আর কি আছে, কটন, কটন এবং ড্রাই সেল দুটাই আছে। এই যে এটা হচ্ছে আর একটা কালার এক্সক্লুসিভ। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন আর শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর কি কি কালার আছে দেখি, কালার 5-7টা হবে, মানে 15 থেকে 20টা কালার হবে। কালার এতগুলো কালার আছে যে দেখা শেষ করা যাবে না। আবার নেক্সট, এই দেখেন, এগুলো সবগুলো কালার এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ পুমার কালার হবে। আর কি আছে, এই দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আর সব colour exclusive, exclusive exclusive colour, exclusive exclusive print হবে। আর কি আছে, এই দেখেন এগুলো পুমা, দেখেন এত এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ কিন্তু। এটা সাইজটা দেখেন এল সাইজ। আবার কি কালার, আর এই দেখেন কালার কিন্তু কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালার আছে। সো ভিডিও বড় হচ্ছে, কিছু করার নাই। আবার আর কি কালার আছে দেখেন, এটা আর একটা চমৎকার একটা কালার পুমার। সো এগুলো কিন্তু নিতে পারবেন। আর কি আছে এই দেখেন, এটাও এক্সক্লুসিভ, এটা পুমা, যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। আর কি আছে, কালারের কোনো কমতি নাই, huge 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 colour আছে। এই দেখেন এই কালারটা দেখেন এক্সক্লুসিভ কত সুন্দর। আর কি আছে, স্মল মিডিয়াম লার্জ এই মালগুলোই এই প্রোডাক্টগুলোই অ্যাভেলেবেল আছে। এই একটা কালার এক্সক্লুসিভ একটা কালার দেখেন, অনেক গর্জিয়াস প্রিন্টটা দেখেন এক্সক্লুসিভ। আর কি এই যে এটা হচ্ছে আর একটা পুমা। আর কি দেখেন কালার প্রিন্ট কিন্তু আজকে অসাধারণ অসাধারণ। এটা মিডিয়াম সাইজ, প্রিন্টটা দেখেন এক্সক্লুসিভ। আর কি এই যে সবগুলো কালার আসলে দেখা শেষ করা যাবে না, এত এত পরিমাণ কালার আছে। তো যারা পুমা নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুম ভিজিট করে সরাসরি এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সাইজ ওয়াইজ বলে দিলে এগুলো আসলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনারা জানেন Sweater Mart সেল দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।